আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো পুরুষের জন্য রূপা ছাড়া অন্য ধাতুর আংটি ব্যবহার করা জায়েজ আছে কি নাই। অনেক সময় দেখা যায় অনেক পুরুষ লোহার আংটি ব্যবহার করে, কেউ স্বর্ণের আংটি ব্যবহার করে, এগুলো পুরুষের জন্য জায়েজ আছে কি নেই? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো যে পুরুষের জন্য রূপার আংটি ব্যতীত অন্য কোনো ধাতুর আংটি ব্যবহার করা জায়েজ নেই। সে যে রূপার আংটিটা ব্যবহার করবে সেটাও এক মিসকালের কম হতে হবে। তাহলে মোটমাট কথা হলো পুরুষের জন্য রূপা ব্যতীত অন্য কোনো ধাতুর আংটি ব্যবহার করা জায়েজ নেই, চাই সেটা স্বর্ণ হোক, লোহা হোক, অন্য কোনো যেটাই হোক না কেন, দস্তা হোক, কাঁসা হোক, যেই ধাতুরে হোক না কোনো আংটি ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ নাই। শুধু রূপার আংটি ব্যবহার করতে পারবে, সেটাও আবার এক মিসকালের কম হতে হবে। এ ব্যাপারে সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হাদিস নাম্বার 1021, আন্না রজুলান আতান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি ইয়াদিহি খাতামুন মিন যাহাবিন ফাআরাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহু, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে দেখলেন, তার হাতে স্বর্ণের আংটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। এরপরে সে লোহার আংটি পরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যে লোহার আংটিটা পরছো এটা আগের আংটির থেকে আরও বেশি খারাপ, কারণ লোহা হলো জাহান্নামীদের অলংকার। এরপরে সে রূপার আংটি পরে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আর কিছু বলেন নাই। এবং তিরমিজি শরীফের বর্ণনায় আসে, হাদিস নাম্বার 1785, এক ব্যক্তি আসে আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ মিন আইয়ি শাইইন আত্তাখিযুহু, ক্বালা মিন ওয়ারিকিন ওয়ালা তুতিম্মাহু মিসকালা। আল্লাহ নবীকে এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, ও নবী, আমরা কিসের আংটি তৈরি করব? আল্লাহ নবী বললেন, তোমরা রূপার আংটি তৈরি করো, তবে রূপাটা যেন এক মিসকালের বেশি না হয়, যেন এক মিসকালের কম হয়। প্রিয় দর্শক, আমরা এই হাদিস দ্বারা বুঝলাম যে আংটিটা রূপার আংটি হতে হবে, অন্য কোনো ধাতুর যদি আংটি হয় তাহলে সেটা ব্যবহার করা যাবে না। প্রিয় দর্শক, এখন অনেক সময় দেখা যায় যে আংটির উপরটা পুরোটাই রূপা আর ভিতরে অন্য কোনো ধাতু দেওয়া আছে, কিন্তু ওই ধাতুটা দেখা যাচ্ছে না, শুধু উপরে রূপাটা দেখা যাচ্ছে। এই আংটিগুলা কি ব্যবহার করা যাবে? প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই এই আংটি ব্যবহার করা যাবে। এ ব্যাপারে সুনানে আবু দাউদের 4221 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সমস্ত আংটি ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এবং বাদায়ুস সনায়ের 4 নম্বর খণ্ড 316 নম্বর পৃষ্ঠা এবং আল জামিউস সগীরের 477 নম্বর পৃষ্ঠা, খোলাসাতুল ফতুয়া 4 নম্বর খণ্ড 370 নম্বর পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি 8 নম্বর খণ্ড 50 নম্বর পৃষ্ঠা, ফতুয়া হিন্দিয়া 5 নম্বর খণ্ড 335 নম্বর পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 6 নম্বর খণ্ড 359 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।